জানতে চাচ্ছেন এটা কি বাইক, এটা কি বাইক, মানে বাইকটার নাম কি। অনেকজন আমাকে কমেন্ট করে যারা মোড করার ভিডিও চাইছিলেন যে বলে দিছি যে আমি কি কি মোড করছি। এই যে বেশি আর টানটা বলতে ভাই কিন্তু অস্থির, যখন ডিস্ক লাগানো ছিল তখন কিন্তু মানে এই ধরনের টানটা হইতো না, মানে খুবই একটু স্লো টানটা দিত বাইকটি, কিন্তু ডিস্ক খোলার আর চারিদিকে শুধু চা বাগান আর আমি রাইড করতেছি বাইক, মানে খুবই ভালো একটি ফিলিংস হচ্ছে। সো হাই গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই আমার কাছ থেকে মানে জানতে চাচ্ছেন এটা কি বাইক, এটা কি বাইক, মানে বাইকটার নাম কি। অনেকজন আমাকে কমেন্ট করে জানার চেষ্টা করেছেন যে বাইকটার নাম কি। আসলে এই বাইকটার নাম হচ্ছে রাইডার, রাইডার TVS বাইক। এটা হচ্ছে নাম হচ্ছে রাইডার বাইক। তো মানে বাইকটির অনেকে জানতে চাচ্ছেন যে আমার কাছ থেকে মানে বাইকটির কীভাবে মানে মডিফাই করা হলো, মানে বাইকটি মডিফাই নিয়ে একটি ভিডিও। তো মানে আজকে আমি বলবো যে এই বাইক সম্পর্কে সব মডিফাই সব ধরনের ডিটেলস দেবো আপনাদের। তো চলুন ভিডিওর সাথেই থাকবেন আপনারা, let's go. তো সর্বপ্রথম আমরা বাইকটি সম্পর্কে মানে সামনের দ্বার নিয়ে একটি কথা বলবো। সামনের দ্বার, যেমন আপনার TVS অনেক সময় সামনের দ্বার দেখবেন যে এইরকম ডিজাইন করা থাকে না। তো আমি এই জায়গাতে স্টিকার মেরে ওইটা কেটে তারপর মানে বাইকটিকে ওই রকম একটি লুক দিয়েছি। লুক দেওয়ার পর আমি এটা লাগাইছি। আর নেক্সটে আমি এই আপনার সিগন্যাল লাইট আছে, সিগন্যাল লাইটটিকে মানে ব্ল্যাক পেপার দিয়ে সিগন্যাল লাইট ব্ল্যাক করে ফেলছি সম্পূর্ণ। তারপর এই যে আছে এই ট্যাঙ্কির দুই সাইডে দুইটা টান দিছি, মনস্টার টান যেটাকে বলে মনস্টার টান, ওইটা আমি দিছি। আর ট্যাঙ্কির ওই নিচের সাইডটি ওইটাকে আমি ফুল ব্ল্যাক দিয়ে স্টিকার করে ফেলছি। কিছু টুকটাক কিছুই আমি মডিফাই করছি বাইকের মধ্যে, শুধুমাত্র বলতে পারেন যে স্টিকার এইসবই আমি মডিফাই করছি, আর কিছু না। আর বাইকটি আমি প্রায় আজ, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক, কিন্তু আমি ইউজ করতেছি প্রায় এক বছর থেকে, এক বছর ধরে বাইকটি ইউজ করতেছি, কিন্তু বাইকের কোনো ধরনের কোনো নেই। মানে রাইডার বাইকটি আমি বলবো বেস্ট, মানে best of the best rider bike. মানে মেন রেগুলার আপনি যতটুকু বাইক পাবেন এর বাইকের মধ্যে রাইডার বাইকটি হলো সব থেকে বেস্ট। থার্ডলি আমি যে কাজটি করছি, এই দুইটা রিং লাগাইছি দুই পাশে বাইকের, এই দুইটা রিংয়ে কিন্তু বাইকটি দেখতে কিন্তু গর্জিয়াস লাগে। তারপর আমি এই সাইলেন্সারটি আছে, সাইলেন্সারের উপরে ব্ল্যাক পেপারটি লাগিয়ে দিছি। আর ব্ল্যাক পেপারটা লাগানোর পর মানে বাইকের লুকটি এই লুকটি হচ্ছে বাইকের, মানে সম্পূর্ণ বাইকের লুকটি হচ্ছে এই। আর আমি টুকটাক মডিফাই করছিলাম, হ্যাঁ চাক্কাতে আমি দুইটা ডিস্ক লাগিয়েছিলাম, ওই সামনে একটা আর পিছনে একটা ডিস্ক ছিল চাক্কাতে। তারপরে ওইটা মানে খুলে ফেলা হয়, কারণ ওইটাকে মানে বাইকটি যখন আপনি টানবেন, স্পিড দিবেন, তো স্পিড দেওয়ার সময় মানে এইরকম টানটি অনুভব হয় না, মানে বাতাসে এসে ধরে, এই কারণে মানে এটা খুলে ফেলা হয়েছে।
আর বেশ কিছু মডিফাই করা হয়নি, মানে টুকটাক আপনি বলতে পারেন যে টুকটাক মডিফাই করা হয়েছে। কিন্তু বাইকটির আমি যেটুকু দেখছি মানে টান, পারফরমেন্স সব দিকে, ব্রেকিং থেকে ধরে সব কিছুই মানে পারফেক্টলি, মানে একটি মানে কম বাজেটের ভেতরে ফ্রেন্ডলি বাইক, মানে এইটাই হচ্ছে রাইডার বাইক, মানে সব থেকে বেটার। আর আপনি যখন সিটে বসে আপনি যখন ভিডিও করবেন, ভিডিও করার সময় মানে লুকটা দেবে এই লুক, মানে এই লুক আপনি বুঝতেই পারছেন ভাই, দেখে কিন্তু অস্থির লাগতেছে এই লুকটি, মানে খুব সেরা। তো চলুন একটি রাইড দিয়ে আপনাকে সম্পূর্ণ এই ফুল দেখিয়ে দেই, let's go. তো আমি এখন আছি রোডের মধ্যে। তো এ বাইকের টপ স্পিড সম্পর্কে আর রাইডিংয়ের সম্পর্কে সব কিছু আপনাকে মানে বাইকটি চালাতে সময় সব কিছু বলে দিব। তো let's go. আর এটা হচ্ছে আমার 2 নম্বর গিয়ার। 2 নম্বরের গিয়ারে কিন্তু 40-50-এর মতো ক্রস দিছি। তারপর এটা হচ্ছে 3 নম্বর গিয়ার। 3 নম্বর গিয়ারে কিন্তু বাইকটি কিন্তু অসাধারণ একটি পারফরমেন্স দিচ্ছে। তো বাইকটি জেনুইনলি কিন্তু বাইকটি আমার না, বাইকটি হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক, কিন্তু মানে এইটা আমি ব্যবহার করি, মাঝে মধ্যে ব্যবহার করি, কিন্তু 1 বছর থেকে আমি এটা ব্যবহার করতেছি। আজ 1 বছর হয়ে গেল বাইকটি ব্যবহার করে, কিন্তু খুবই আরাম পাচ্ছি। মানে যতদিনে আমি বাইকটি রাইড দেই ততদিনেই মানে খুব সার্ভিসটা ভালোই পাই। এই হলো 5 নম্বর গিয়ার। 5 নম্বর গিয়ারের মানে পারফরমেন্স কিন্তু ভাই অস্থির লেভেলের। দাঁড়াও দাঁড়াও, আর টানটা বলতে ভাই কিন্তু অস্থির। যখন ডিস্ক লাগানো ছিল তখন কিন্তু মানে এই ধরনের টানটা হইতো না, মানে খুবই একটু স্লো টানটা দিত বাইকটি, কিন্তু ডিস্ক খোলার পর কিন্তু বাতাস চাপে না, আর মানে টানটা কিন্তু খুব ফাস্ট হয় এখন।
আগের তুলনায় কিন্তু এখন মানে টানটা অনেক ভালো আছে, পারফরমেন্সটা আগের তুলনায় অনেক বেটার। আর আমি আপনাকে সাজেশন করবো যে রাইডার কম বাজেটের মধ্যে যদি আপনার বাইক নেওয়ার কোনো ধরনের কোনো ইচ্ছা থাকে তাহলে রাইডার বাইকটি নিতে পারেন। আর রাইডার বাইকে আপনি কম বাজেটের মধ্যে একটি ফ্রেন্ডলি একটি বাইক পাবেন। আর টানের দিক দিয়ে সব কিছুর দিক দিয়েই রাইডার is best. এটা চাইলে আবার আপনি মানে কিস্তিতেও বাইকটি নিতে পারবেন। কিস্তি দিয়ে মাসে মাসে কিস্তি দিয়ে 20-30 হাজার টাকা ফার্স্ট টাইম দেওয়া লাগে, তারপর আপনি মাসে মাসে কিছু যত টাকা আপনার আসে না কেন আপনি কিস্তি দিয়ে বাইকটি নিতে পারবেন। এই TVS এর শোরুম, এটা আপনার গেলেই আপনাকে বলে দিবে, আর কিছুই করা লাগবে না। ভাই ভাই সম্ভবত ওনার তেল শেষ হয়ে গেছে। আর রাইডার বাইকে আমি যে যেটা প্রবলেম ফেস করছি এটা হচ্ছে আপনার এই মিটারটা। এই মিটার প্রায় প্রায় সময় আপনার মানে কত গিয়ারে আছে না আছে মানে এটা দেখাবে না। যদি নিউট্রালও থাকে, আপনি যদি নিউট্রাল করেন তাহলে এটা কিন্তু একদম ব্লারের মতো, মানে কোনো ধরনের কোনো চিহ্ন ছাড়া এই যে এইরকম এরকম হয়ে যায়। মানে এইটা আমি দেখছি যে রাইডার বাইকের গিয়ারের প্রবলেম, আর কিছু না, মিটারের মধ্যে প্রবলেম করে। আর বাইকটি এখনও চলছে, আপনি 2746 কিলোমিটার বাইকটি রান করছে, তারপরও মানে এখন পর্যন্ত বাইকের মধ্যে কোনো ধরনের কোনো কাজ করাতে হয়নি। আর যা কাজ হয়েছে এই টুকটাক মডিফিকেশনের কাজ হয়েছে, আর কিছুই হয়নি তেমন। তো পারফরমেন্সের দিক দিয়ে বলতে গেলে মানে কম বাজেটের ভেতরে মানে ভালো ভালো একটি বাইক কম বাজেটের ভেতরে। এই যে ভাই, ও ভাই, আমি এখন আছি বর্তমানে আমাদের মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আছি। চারিদিকে সুন্দর পরিবেশের মধ্যে মানে বাইকটা রাইড করতে খুবই ভালো লাগতেছে। আর চারিদিকে শুধু চা বাগান, আর আমি রাইড করতেছি বাইক, মানে খুবই ভালো একটি ফিলিংস হচ্ছে। ভিউটা কিন্তু অসাধারণ ভিউ, মেঘলা পরিবেশ, খুব বেশি ভালো লাগতেছে।
এই যে আর আমার সামনে একটা বাইক, আমাকে একটু সাইড দিয়ে দিতে, তাহলে খুবই সুন্দর পরিবেশ, মানে শান্তশিষ্ট একটি পরিবেশ হচ্ছে আমাদের শ্রীমঙ্গল। এই যে চারিদিকে শুধু সবুজ চা বাগান আর উঁচু উঁচু পাহাড়, আর কিছুই না। কিন্তু চা বাগানের এই যে ভিউটা, ভিউটা কিন্তু ভাই অসাধারণ একটি ভিউ। ভিউটা কিন্তু ভাই অসাধারণ। ভিউটা বলতে গেলে ভিউটার প্রেমে পড়ে গেছি আমি। এই যে চা বাগানের ভেতর, মানে ভেতর সাইডটা খুবই নিরিবিলি সাইড, আর পরিবেশটা কিন্তু খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। কিন্তু রাস্তায় তো অনেক কাদা, কাদা লেগে তো বাইকের সম্পূর্ণ বারোটা বেজে যাবে। আর যেটা হইতেছে, 5 মিনিট আগে রোদ দিচ্ছিল, এখন আবার মানে আকাশটা মেঘলা করে ফেলছে। তো বেশ কিছু সময়ের ভেতরে আবার সম্ভবত বৃষ্টি চলে আসবে। তো গাইজ, আমি মানে একটা জিনিসই বলবো যে কম বাজেটের ভেতরে আপনি যদি নিতে চান তাহলে আমি বলবো আমার সাজেশন অনুযায়ী যে রাইডার বাইকটি আপনি নিতে পারেন। রাইডার বাইকে কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো, শুধু একটি মাত্র প্রবলেম এই যে মিটারটিতে, এই গিয়ারের মিটারটিতে, ওইটাতে একটু ফল্ট করে, মানে ওইটাতে কোনো কোনো সময় যে মিটার দেখায় বা মানে গিয়ার কতটা আছে না আছে ওইটা দেখায় কম, ওইদিকে দিয়ে একটু প্রবলেম পাইছি, আর কোনো দিকে দিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর যারা মোড করার ভিডিও চাইছিলেন যে বলে দিছি যে আমি কি কি মোড করছি, এই যে কিছু মোড করি নাই, মানে অল্পই মোড করছি আমি বাইকটিতে, আর কিছু না।
তো আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি লেটে আসার কারণ হচ্ছে ওয়েদারটি খুব বেশি খারাপ থাকে, এখন বৃষ্টি হচ্ছে। আপনারা সবাই জানেন যে আমাদের সিলেট অঞ্চলে বৃষ্টি হচ্ছে অনেক বেশি। তো সিলেট অঞ্চলে বন্যাও হয়ে গেছে, এই কারণে যে ভিডিওটি দিতে একটু লেট হয়। তো সবাই আমাদের সিলেট অঞ্চলের জন্য দোয়া করবেন। আর আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।